আমি না সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পরমা বন্দ্যোপাধ্যায় কিন্তু গান করা ছেড়ে দেয়নি। পরমা বন্দ্যোপাধ্যায় ভালো সুযোগের অপেক্ষায় আছে। আপনাদের যাদের ধারণা যে পরমা বন্দ্যোপাধ্যায় একটা গান গাইতে গেলে কুড়ি হাজার টাকা নেবে, পরমা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে প্রচুর লোকের জন্য প্রচুর গান গেয়ে দিয়েছে। এগুলো আমি এখানে এই প্ল্যাটফর্মে বলছি because এগুলো বলার কেউ নেই, আমার কোনো পিআর কোম্পানি নেই যেগুলো আপনাদের দৌড়ে দৌড়ে গিয়ে কথাগুলো বলতে পারবে। তাই আমি বলছি আমি এখনো ফাটিয়ে গান গাইতে পারি এবং আগামী দশ পনেরো বছর গাইবো। তাই আপনাদের মধ্যে উদীয়মান মিউজিক ডিরেক্টর যারা মনে করছেন যে আপনাদের কোনো কাজের জন্য আমাকে দিয়ে গান গাওয়ালে আপনাদের কাজটা ভালো হতে পারে বা আমি আপনাদের জন্য গান গাইতে পারি, আপনারা এটা ভাববেন না যে টাকা পয়সাটা আপনাদের জন্য একটা প্রতিবন্ধকতা। আমি কিন্তু গান গাইতে পারি এবং গান গাইতে চাই। আপনারা আমাকে গান গাইতে বলে একটা সুযোগ দিয়ে দেখুন যে আমি ডেলিভার করতে পারি কিনা। এইভাবেই বললাম, এবং আমি এই ইন্সপিরেশনটা পেয়েছি নীনা গুপ্তাজির কাছ থেকে।
গল্প জুড়ে তার শুরু হলো Abar Baithak e Baithak.